দানটা কবুল করে নিন। ও ভাই, যদি পারেন মার মহব্বতে, এ ভাই মা মরে গেলে সব কিছু বেকার। তাই বলতে চাই রে ভাই, মার মহব্বতে। হ্যাঁ? বাবার নামে, মার নামে দিবেন না? হ্যাঁ, মা আছে? সুবহানাল্লাহ, বাবার নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তা বলতেছে ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। আপনারা জিন্দাবাদ বলবেন, বলবেন না? বলেন ইশকে নবী, ইশকে নবী। হচ্ছে না, হচ্ছে না? ইশকে নবী, ইশকে নবী কি না? না হে দে দে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আর একজন ভাই দিয়েছে 100। ও ভাই শুধু 500 না, যে যেমন পারবেন 100, 200, 300 যে যেমন পারবেন, একটু চড়াচড় 5 মিনিটের ভিতরে দিয়ে দেন। আমি জীবনীটা আগিয়ে নিয়ে যাব। ও ভাই আপনারা কেউ হবেন না, এদিকে অনেক ভাইরা বসে আছেন। ও মা খালা আপনাদের দিকে গেছে কাপড়ের পালা। ও মা জননী, যে যেমন পারবেন 100, 200, 500 যে যেমন পারবেন দান করবেন। আমি শেষ বেলাতে সবার জন্য দোয়াটা করব। তাই বলতেছে ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। মা আমিনার কোলে দেখো এলেন তাই, মা আমিনার কোলে দেখো এলো তাই, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী। এটা টান দিয়ে সুর দিয়ে বলেন না, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। নবী এলেন, নবী এলেন মক্কা। মোহাম্মদ সাহেব দিয়েছে 12টা থেকে 100 টাকা। আল্লাহ কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দেখো বলতেছে নবী যখন এলেন তিনি মক্কা শহরে, নূরের আলো আলোকিত হয়েছে। জোরে বলেন নবী যখন এলেন তিনি মক্কা শহরে, নূরের আলো আলোকিত হয়েছে। যারা নবীর প্রেমিক যারা হয়েছে, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। জোরে বলেন। আর কোন ভাই হবে না?
মোহাম্মদ জামশেদ আলম তিনি দিয়েছে বালুপাড়া থেকে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ বালুপাড়া থেকে জামশেদ আলী দিয়েছে 1000 টাকা। সুবহানাল্লাহ। এ মা বোনেরা আরো দিবে, এই যান আবার যান। এই দেখেন মা বোনেরা দিয়েছে, আল্লাহ গো তিনাদের দানগুলো আল্লাহ কবুল করে নিন। জোর করুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও ভাই আপনাদেরকে বলতে চাই, ও মা জননীরা তবে শুনে যান, মা গো মা, আল্লাহ রাস্তায় দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ বরকত বাড়ায়া দিবে। জোর বলেন না সুবহানাল্লাহ। স্বরূপে দিয়েছে 100 টাকা। এদিকে নাম তাজিম শেখ দিয়েছে 1000 টাকা। নার দেবেন নারের সালাত 1000 টাকা। কি নাম? নূর শেখ শেখ 200। আনোয়ারা খাতুনকে নামে আল্লাহ গো তিনার নানি নামে দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো কবুল করে নেন, জোর করুন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, ও আমার সোনা মানিকেরা, আপনাদেরকে বলতে চাই, ও ভাই আর কোন ভাই হবে না মার মহব্বতে। জি কি নাম? হায়দারের নামে তার বিটি 500 টাকা দিয়েছে। নার তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তাআলা আব্বাকে জান্নাতে বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহ আমিন। একবার দুরূদ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। হায়দারের দোসরে বেটি দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানখানা কবুল করে নিন। 500 টাকা সেমিয়া খাতুন দিয়েছে বাপের নামে, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আব্দুল গাফফার তিনি দিয়েছে 500 টাকা, কবুল করে নিন। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও, এ সোনা মানিকেরাও, বাবা যে চলুন লাগিয়ে যায়। এবার বাবা যে আমি যাব কারবালার দিকে, মন দিয়ে ঘটনাগুলো শুনবেন না? শুনবেন না? শেষ করব? জি শেষ করব? তাহলে একটু মন দিয়ে শুনতে হবে, কেমন না?
জি, আজকে ভোজপুরিতে, তারপরে আপনার তামিলিতে, পাঞ্জাবিতে, ইংলিশে, ইনশাআল্লাহ আমি গজালগুলো আপনাদের সম্মুখে বলবো। জি, তবে একটু মন দিয়ে শুনতে হবে। এ মা খালা, আপনাদেরকে বারবার করে বলছি, কেউ উঠাউঠি করবেন না। যদি উঠাউঠি করেন তো বুঝতেই পেরেছেন, এমন ভাবে দোয়া করব। মোহাম্মদ মুকিম বোম্বাই থেকে তিনার মান নামে 1000 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনার দানকে কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা তো মুসলমান, যাই হোক, আউলে মোহাম্মদ বাবা কার সন্তান শুনেছেন নাকি? জি, ইমাম মুসলিমের সন্তান। এদিকে বেরাদার ইমামে হোসাইনকে বাবা একটা নয় দুটো নয়, বাবাজি 150 খানা চিঠি দিয়েছে। কটা? মাহমুদা খাতুন বাপের নামে দিয়েছে 200 টাকা। আল্লাহ কতিনা দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জি, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, ইমাম মুসলিমের দুই সন্তান, ইমাম মুসলিমকে যখনই বেরাদার ইসলাম যাবে কোফাতে, আর এদিকে ইমামে হোসাইন বাবা কোফার মানুষেরা কি করেছে, একটা নয় দুটো নয়, বাবা 150 খানা চিঠি পাঠিয়েছে। ইমাম হোসাইনকে ডাকতেছে, এই চিঠিতে লেখা আছে, ওগো ইমামে হোসাইন, তুমি জলদি জলদি করে কোফাতে চলে এসো, আর কোফাতে এসে তোমার হাতে বায়াত হব। মোহাম্মদ নূর কালাম দিয়েছে তিনার বাপের নামে 500 টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জি, এদিকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠি পড়তেছে, বলে ইমাম হোসাইন তোমাকে কোফাতে আসতে হবে, তোমার হাতে আমরা সব কোফার মানুষ হাতে বায়াত হব, আর তোমাকে জলদি জলদি করে কোফাতে আসতে হবে। ওই জায়গাতে আপনার ইমামে মুসলিম তিনি আপনার উপস্থিত ছিলেন। তো ইমাম মুসলিম বলতেছে, বলে শোনে, আপনি কি যাবেন কোফাতে? ইমাম মুসলিম বলতেছে, হুজুর আপনাকে আমরা কোফা যেতে দেব না, তবে আর একটা বাচ্চা ছেলে দিয়েছে 200 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। বেরাদার ইসলাম সামানিকরাম, তো ইমাম হোসাইন বলতেছে, বলে আমাকে কোফা যেতেই হবে। ইমাম মুসলিম বলতেছে, বলে গো ইমাম হোসাইন আপনাকে যেতে হবে না, আমি আগে যাব, কোফার হালচাল বুঝবো। যদি কোফার মানুষেরা ভালো হয়, তারা যদি আমার হাতে বায়াত হয়, তো আপনাকে একটা চিঠি দিব, আর চিঠিটা পেয়ে আপনি কোফাতে আবার হাজির হবেন। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বেরাদার ইমাম মুসলিম যাবে বাবা কোফাতে, এখন ঘোড়ার উপরে চড়েছে। ইমাম মুসলিমের দুই সন্তান আউলে মোহাম্মদ, একটার বয়স বাবাজি 8 বছর আর একটার বয়স বাবা 10 বছর। দুই বেটা ইমাম মুসলিমকে বলছে, আব্বা জান সকাল সকাল কোথায় যাচ্ছেন? ইমাম মুসলিম বলতেছে, গো বেটারো, আমি সকাল সকাল যাচ্ছি কোফাতে, আমি কোফাতে যাব। বলে কেন? বলে কোফার মানুষেরা আমাদের হাতে বায়াত হবে। এ বাবাজি দুই তরফের বায়াত হয়, এক হচ্ছে বাবা এজিদি বায়াত, আর এক হলো বাবা হোসাইনি বায়াত। ইমামে হোসাইন কারবালাতে যুদ্ধ করেছিল বাবা, কোন ঘটনা নয়, শুধু বায়াত হওয়া কারণ নিয়ে যুদ্ধ। কিসের নিয়ে? কারবালাতে যে যুদ্ধ হয়েছিল, কি নিয়ে যুদ্ধ হয়েছিল? হাতে বায়াত হওয়ার জন্য এজিদের হাতে। ইমাম হোসাইন, এজিদ মনে করে ভাবছে যে ইমাম হোসাইন যদি আমার হাতে বায়াত হয়, তো ইমাম হোসাইনের যতগুলি ভক্ত আছে তারা আমার ভক্ত হবে। তো ইমাম মুসলিম তো বায়াত হবে না, কি হবে? জি বায়াত হবে না বলে কারবালাতে তিনি যুদ্ধ করতে গেছে ইমামে হোসাইন। তাইলে বাইরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আজ এই ইমাম মুসলিম তিনি আপনার দুই ছোট ছোট বাচ্চাদেরকে বলতেছে, বেটারা আমরা যাচ্ছি কোফাতে, কোফার মানুষেরা তারা আমার হাতে বায়াত হবে, কিছুদিন পরে ইমাম হোসাইন যাবে। জোরে বলে। এদিকে বেরাদার আউলে মোহাম্মদ কি করেছে বাবা? ঘোড়ার পা দুটোকে ধরে নিয়েছে, ঘোড়ার পা দুটোকে ঘিরে নিয়েছে। ঘিরে নেওয়ার পরে ইমাম মুসলিম বলতেছে, গো বেটারা কি ব্যাপার, ঘোড়ার পা দুটো কেন ঘিরে নিয়েছো? আউলে মোহাম্মদ বলছে, বলে আব্বা জান আমরা তো দোনো ভাই, আমরা এ জায়গা থাকতে চাই না, আপনার সাথে কোফায় যেতে চাই, আপনার সাথে কোফায় যেতে চাই। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিকরাম, এ সোনা মানিকের, যখন বাবা এ কথা বলো, ইমাম মুসলিম বলছে, গো বেটারা না না না, তোমাদেরকে কোফাতে নিয়ে যাওয়া হবে না। বলে কেন নিয়ে যাওয়া হবে না? বলে বেটারা আমি কোফাতে কি অবস্থায় থাকবো না থাকবো, কি আমাকে খেতে দিবে কি দিবে না, কোথায় আমি থাকবো না থাকবো, আমি তোমাদেরকে নিয়ে যাব না।
আমার ইমাম হোসাইনের কাছে তোমাদেরকে রেখে গেলাম। এদিকে বাবা আউলে মোহাম্মদ কান্না করতে করতে গিয়ে ইমামে হোসাইনকে বলতে আছে, ওগো ইমামে হোসাইন, আমার আব্বা জান যাচ্ছে কোফাতে, ওগো আমার ইমামে হোসাইন, আমরা জানো কোফায় জানো যায়। ওগো ইমামে হোসাইন, আপনি জলদি করে আমার আব্বা ইমাম মুসলিমকে বলে দিন আমাদের দুই ভাইকে যেন না রেখে যায়। মোহাম্মদ সাইদ এসে বালটন থেকে নানা নানির নামে 500 টাকা। আল্লাহ দানটা কবুল করে নিন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ইমাম হোসাইন আউলে মুহাম্মদকে নিয়ে আসলো আর ইমাম মুসলিমকে বলতে লাগলো, এই ইমামে মুসলিম, কি ব্যাপার তোমার দোনো সন্তানকে নিয়ে যাচ্ছ না কেন? ইমাম মুসলিম বলছে, বলো গো ইমামে হোসাইন, ওগো হুজুর, আমার দুই বেটাকে যদি কোফাতে নিয়ে যায় আমি কি অবস্থায় থাকবো না থাকবো? ওগো হুজুর, তার জন্য নিয়ে যাই না। ইমামে হোসাইন বলছে, গো ইমামে মুসলিম, তোমার দোনো বেটাকে কোফাতে নিয়ে যাও, কোফাতে নিয়ে যাও, কোফাতে নিয়ে যাও। চানপাড়া পঞ্চায়েতে নাজিমুখা তিনি দিয়েছে 1500 টাকা। নারে দেখবেন, নারে রিসালাত, 2000 টাকা। আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এমন কোন ভাই নাই বড় লোক একজন 10,000 টাকা পারবেন না মাসে দিতে? কি নাম বলে নেকদার, নেকদার দিয়েছে বাপের নামে 2000 টাকা। নারায়ে তাকবীর, নারে রিসালাত, বাপ মার নামে, হ্যাঁ মায়ের নামে দিয়েছে 2000 টাকা। আল্লাহ দানকে কবুল করে নিন, জোরে বল আল্লাহুম্মা আমিন। একটা ভাই কি 10,000 টাকা হবে না? আগো আমি যে বাড়িতে থাকছি তার বাড়ির সামনে দুতলা বাড়ি, দুতলা বাড়ি ওই ব্যক্তিটা না ফরমান ভাই আছে? এই ফরমান ভাই কোথায় আছে? ফরমান ভাই নাই? নাই? আচ্ছা, আমি যার বাড়িতে থাকি ওনার নাম কি? আকবর ভাই।
500 200 টাকা, 500 টাকা সালাম মুরগিওয়ালা দিয়েছে, 200 টাকা নগদ, 300 টাকা বাকি। আল্লাহ তিনা দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। আচ্ছা, এই একটু আসবেন না, যার বাড়িতে আছি, নামটা কি বলেন গো? আকবর ভাই। এই আকবর ভাই কোথায় গেলেন? আকবর ভাই নাই? কি ব্যাপার গো, আকবর ভাই নাই? জি, কি না? মোহাম্মদ জাকির তিন, জাফির, তিনি দিয়েছে 3 বস্তা সিমেন্ট আর 3 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনার দানকে কবুল করুন। জকির আলম তিনি দিয়েছে 200 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান, তাই কবলতেছে জামানা দিবানা, জোরে জোরে বলো না সুবহানাল্লাহ হবে না? জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা। মোহাম্মদ বাবর বাপের নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানকে কবুল করুন, তিনি আব্বাকে জান্নাতি বানিয়ে নিন। মুস্তাকিম দিয়েছে দাদু দাদির নামে 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। একবার দুরূদ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। নিগার খাতুন দিয়েছে এক বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। তাই কবলতেছে মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সারায়। একবার জোরে বলো ভাই, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে। বাপের নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন সুবহানাল্লাহ। আদব সহকারে।
করে নূর নবীজিকে ঘিরে নূরের দুলনায় দুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোর কোন সুবহানাল্লাহ। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর করুন, জোর সুবহানাল্লাহ হবে না? হ্যাঁ? প্যারি খাতুন দিয়েছে আর 200 টাকা। আল্লাহ তোমার দানকে কবুল করুন। সারাফত মায়ের নামে দিয়েছে এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট আর 500 টাকা দিয়েছে। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বাবাজি আসুন, আমি মায়েদের কথা বলতে চাই যে মায়েদের 5টা পোশাক পরা চলবে না। মায়েদের আচ্ছা, আল্লাহ পাক বাপ মার নামে এবং ভাইয়ের নামে না বা মায়ের নামে বাবার নামে দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, মেহেদি দাদু দাদুর নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমি মায়েদের কথা বলতে চাই। মায়েরা সব আপনাদের সম্মুখে জীবনীতে বললাম, তবে বিরাদার ইসলাম আপনাদেরকে বলতে চাই যে আজকালকার মহিলারা বাবা যে এত ভুল পথে চলতেছে, এত ভুল পথে চলতেছে। আজ মহিলাদেরকে বলতে চাই, মহিলাদের জন্য 5টা পোশাক পরা চলবে না, চলবে না, চলবে না। আমার মা বোনদেরকে বলতে চাই, এই 5টা পোশাক যারা পরবে খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাত হবে না। 5টা পোশাক বাদ দিলে জান্নাতে যাবে। জোরে বলেন নাকি বলছে? এ বলবো কি বলবো না? মায়েদের 5টা পোশাকের কথা।